লোক। তার নামাজের কথাতে বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সলাত তাকেই বলে যে অন্যায় কাজ থেকে বাঁচিয়ে রাখতে পারে। এতদিন দীর্ঘদিন সলাত আদায় করে আপনাকে বাঁচাতে পেরেছে? অন্যায় থেকে বাঁচতে পেরেছেন আপনি? বলেন আপনার জীবনে অন্যায় থেকে না এই কাজ থেকে বেঁচে এসেছি। তিনজন বানি ইসরাইল সম্প্রদায়ের লোক, তিনজন মরুভূমিতে যাচ্ছিল। তিনজন যেতে গিয়ে প্রচণ্ড ঝড়, আগে তো ঝড় উঠত দেখেছেন, বুখারীর হাদিস, আগে ঝড়। তো ওই কালবৈশাখী মেঘ দেখে ওরা একটা পাহাড়ের আশ্রয় নিল, পাহাড়ের জায়গা একটা গুহায় আশ্রয় নিল। কি আল্লাহর হুকুম, ঝড়ের এত গতি ছিল, একটা পাহাড়ের খণ্ড এসে ওই মুখে এসে তাদেরকে গ্রেপ্তার করে দিল। মানুষ তো দুর্বল, মানুষ তো সবল না। একটা মুরগির বাচ্চার কাছে মানুষ হার মেনেছে। মুরগির বাচ্চা ডিম থেকে বেরিয়ে হাঁটতে পারে, চলতে পারে, দেখেন না চিক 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 করে খাবার আপনি খুঁজে খেতে পারে। আপনি এত আপেল আঙ্গুর খাওয়ার পরে তো বিছানায় শুয়ে ট্যাঁ ট্যাঁ করেন, কেন উঠে লাফি দাঁড়াবেন? একটা ছাগলের বাচ্চা দাঁড়ায়, গরুর বাচ্চা দাঁড়ায়, মুরগির বাচ্চা দাঁড়ায়, হাঁসের বাচ্চা দাঁড়িয়ে দৌড়ে বেড়ায়, আপনি পারেন না কেন? কারণ আপনি দুর্বল, আর আল্লাহ আপনাকে দুর্বল করেই সৃষ্টি করেছে। এ দুর্বলের কথা বলতে গিয়ে সময় যাবে, বলছি না। ওই তিনজন খুব চেষ্টা করলো, ধাক্কা ধাক্কা করে খুব চেষ্টা করলো, কিন্তু পাহাড় সে তো আল্লাহ লীলে খেলা, তাদের সব শক্তি সব কিছু সব শেষ, গল্প শেষ। এখন আর তো উপায় নাই। যখন শেষ উপায় কি হয়, ভেলোর থেকে ঘুরে এসছে ক্যান্সার, এখন আপেল আঙ্গুর খাওয়াও গা, একটু দোয়া খায়ের করো গা। তখন মসজিদে সিন্নি মানে, তখন মসজিদে সাদকা দেয়, তখন দোয়ার দরকার হয়। কেন তাজা থাকতে সুস্থ থাকতে সাদকা করবেন, দান করবেন, ওই বালাটাই তো আসবে না। ছোটো ছোটো 2 টাকা 4 টাকা দান করলে, ও দানের কথা বললে তা আবার মৌলবীরাই দানের মধ্যে ভরা আছে, আর মনে হচ্ছে যে না খুদবার পরে আবার মৌলবি মনে হয় দান চাইবে। মানে আমরা এমন একটা জায়গায় বসবাস করি, যত ভালো পোশাক পরি না কেন আর যতই যাই করি না কেন, ভিখারি পরিবেশটা আমাদের মধ্যে আপনারা রেখে দিয়েছেনই দিয়েছেন। সাদকার কথাগুলো বলতে গিয়েও আমাদেরকে ভয় লাগে যে না কখন মৌলবি আবার চেয়ে না বসে, এ কোন জ্বালাতে মরেছি আমরা। চলুন, এখন তারা ধাক্কা ধাক্কি করে তারা পারল। এখন শেষ উপায় আর কি করবে, এখন আল্লাহর কাছে দোয়া করো। তো দোয়া করলেই তো হবে না, এবার আমলগুলো সৎ আমলগুলোকে খাড়া করতে হবে, তাই না? সৎ আমল খাড়া করতে হবে। তো প্রত্যেকে আপন আপন সৎ আমল খাড়া করছে যে এই থেকে বাঁচার জন্যে আল্লাহ দেখো, এই থেকে বাঁচানোর রাস্তা আমাদের তো আর নেই, এখন তুমি ছাড়া। তা আমার জীবনের একটা ভালো আমল হিসাবে এই এতটুকু যদি তোমার কাছে গ্রহণযোগ্য হয় তাহলে আমাকে উদ্ধার করো। একজন বলল যে আমার এক চাচাতো বোন দেখতে খুব সুশ্রী সুন্দরী, তার উপর আমার খুব চাহিদা ছিল, আমি তার পিছনে অনেক সময় ব্যয় করেছি, কিন্তু সে আমাকে পাত্তা দেয়নি। কিন্তু মানুষের দুর্বল জায়গা কখন? অভাব অনটনে মানুষ দুর্বল হয়, খুব অভাবী মানুষ দুর্বল। দেখেন আজকে যারা কুরবানি দিতে পারেনি, মানবিক হিসাবে তারা লজ্জিত। আমরা যেমন কুরবানি দিয়েছি বুক ফুলি ঘুরে বড় আমার বিরাট খাসি, বড় দুম্বা দিয়েছে, আমার গরুটা বিশাল 7 মণ ওজন, কিন্তু যে কোরবানি দিতে পারেনি সে কিন্তু লজ্জিত, ঘর থেকে বেরায় না। আর যারা কোরবানি দিয়ে তো মাশাআল্লাহ তো গরুর শিঙে ফিতে বেঁধে দিয়ে, লাল ফিতে বাঁধে দিয়ে নিজেও লাল হয়ে ঘুরে বেড়াচ্ছে। তা তারা একটা আমল খাড়া করলো যে আমার এই আমলটা, সে চাচাতো বোন একসময় বিরাট অসহায় হয়ে আমার স্বর্ণপূর্ণ হলো, কিছু পয়সার দরকার, আমি পয়সা দিলাম কিন্তু অঙ্গীকার, আরে পয়সাটা দিব, এক রাত্রির মতো সময় তোমাকে আমাকে দিতে হবে জৈবন চাহিদা মেটানোর জন্য, অর্থাৎ তোমার সঙ্গে আমি জেনা করব, এই শর্তের ওপর টাকা। তো সে নিরুপায় হয়ে কিছু তো করার নেই, সে তো সে দেহুর বিনিময়ে টাকা কিছু নিল। হাদিস বুখারী। টাইম অনুপাতে টাকা তো নিয়েছে, খরচ হয়ে গেছে, প্রথমেই তো অসহায়, তার শেষে দেওয়ার আর রাস্তা নেই। এখন ওয়াদা অনুপাতে ওয়াদা পূরণ করতে গিয়ে সেই ছেলে তার ওই চাচাতো বোনের বুকের ওপর বসে কাজ শুরু হবে, জেনার কাজ শুরু হবে, এই সময় দুই চোখ দিয়ে ওই মেয়েটির পানি গড়ছে, ঝরঝর ঝরঝর করে কান্না করছে। তো বলছে যে আমি জোরাবরি করিনি, আমি অনেক দিন থেকে তোমার পিছনে ঘুরেছি, আমি জোর প্রকার করলে করতে পারতাম, আমি সেই জোর করিনি। তাছাড়া তোমার সঙ্গে যে আমি এইটা আমি বিনিময় বলে টলে করেছি, তুমি কান্না করছো আর কি ব্যাপারে এটা করছো কেন? বলছে দেখো যে এক আল্লাহ আছে, এই আল্লাহ এইটার জন্য কাল কিয়ামতের মাঠে জাহান্নামে পাঠাবে, কিছু বলার থাকবে না। আমি তো মেয়ে মানুষ দুর্বল, দেখো নিচে শুয়ে আছি, তুমি ওপরে আছো, আমার কিছু করার নেই, চোখ দিয়ে পানি ছাড়া, এই কান্না ছাড়া আর আমার কোনো উপায় নেই। উভয়ের খুশি মনে এইসব ভালো কাজটা ভালো লাগে, জেনার কাজ হলেও উভয়ের খুশি মনে ভালো লাগে। একজন ঝরঝর করে কান্না করবে আর একজন মুর্দার মতন জেনা করবে, এটা সম্ভব? ছেলেটা বলল দূর, টাকা যায় যাক, যে কাজের জন্য তোমাকে আমি ই করলাম আর সেটা হলো না, যাও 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 এখান থেকে যাও। পুরুষের মেজাজ ওই জায়গায় ছেড়ে দেওয়া হলো।
সেই বানি ইসরায়েলের কম তাদের কাছে এই কোরআন হাদিস পৌঁছায়নি, তারা ওই জায়গা থেকে উঠে এসছে। মাসাল্লাহ, যারা আমরা এসছি ওরকম জায়গা পেলে উঠে আসতেন। আজকের দিনটা তো হোক, পরের দিন দেখা যাবে। এই গ্রুপের লোকে আমরা নামাজ পড়তে এসেছি, এরাই মুত্তাকিন, এরা কোরবানির দাতা। খারাপ লাগছে না বলতে? আমার বলতে খারাপ লাগছে, শুনতে তো খারাপ লাগা দরকার। আর এই যে মেয়েরা এখানে নামাজ পড়তে এসছে, নিজের সম্পদ, মূল্যবান সম্পদ কাকে বলে তারা নিজেরাও জানে না। তুমি একটা ছেলের সঙ্গে জেনা করছো, করার পরে আমার মতন একটা আলেমের সঙ্গে বিয়ে করে তুমি আমার সাথে ঘর সংসার করছো, তোমার তো হায়া লজ্জা লাগা দরকার। একটা ভালো আলেমকে আমি ঠগাচ্ছি। এই মূল্যবান সম্পদ, সেই বান্দা যে গ্রেপ্তার পাহাড়ের মধ্যে ছিল, ও একজন ছিল। সে বলে, আল্লাহ এই কাজটা আমার জীবনে ভালো কাজ মনে হচ্ছে, যেহেতু ওই জায়গা থেকে আমি উঠে এসেছি, আমার এইটুকুনের জন্য, এই আমলের জন্য তুমি আমাকে উদ্ধার করো। পাহাড়টা একটু সরে গেল, কিন্তু বেরিয়ে আসার রাস্তা নেই। বলে আমার তো হলো তো ভাই, তোমারটা বলো।